হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। তোমরা জানো আগের আমি আগের দুটো ভিডিওতে আমি পানামা খাল এবং সুয়েজ খাল সম্বন্ধে আলোচনা করেছি। আমি কি বলেছিলাম, পানামা খাল এই জায়গাতে অবস্থিত আছে। এই যে তোমরা দেখছো পানামা খাল এই জায়গাতে অবস্থিত আছে। পানামা খাল কী করে, এখানে নর্থ আমেরিকা আর সাউথ আমেরিকা, উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করে। এবং তুমি যদি দেখো তাহলে এখানে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশিয়ান এই দুটোকে সংযুক্ত করছে কে, এই পানামা খাল। তারপরে তারপরের আমি ভিডিওতে কি বলেছিলাম এই সুয়েজ খাল সম্বন্ধে। তোমরা যদি দেখো তাহলে সুয়েজ খাল ঠিক এই জায়গাতে অবস্থিত। সুয়েজ খাল কী করছে, এশিয়া এবং আফ্রিকাকে বিচ্ছিন্ন করছে এবং যুক্ত করছে কাকে, ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে যুক্ত করছে কে, এই সুয়েজ খাল। এবং এই ভিডিওতে আমি কি বলবো, এই বেরিং প্রণালী সম্বন্ধে আমি বলবো। তো দেখো ভিউয়ার্স, আমি যদি বেরিং বেরিং প্রণালী সম্বন্ধে বলতে যাই তাহলে তোমরা দেখতে পাবো এই পুরো এই যে এরিয়াটা তোমরা দেখছো এখানে, এই এরিয়াটা কি একটা ওয়ার্ল্ডের ম্যাপ, পুরো বিশ্বের একটা ম্যাপ এখানে। তাহলে এই ম্যাপটা আমরা জানি যে ম্যাপ সবসময় এই গোলাকার হয়, পৃথিবীর ম্যাপ গোলা গোলা গোলাকার আকৃতির হয়। তাহলে এখানে কি ফ্ল্যাটভাবে আছে। তাহলে তুমি যদি এই ম্যাপটাকে পুরো এভাবে গোল করো তাহলে তুমি যদি দেখো এখানে এই যে উত্তর আমেরিকার যে আলাস্কা আছে এই জায়গাটা কোথায় গিয়ে মিলবে, এই রাশিয়ার ঠিক এই যে এই জায়গায় এসে মিলিত হবে, ঠিক আছে, এই জায়গাটা মিলিত হবে গোলাকার করলে। তাহলে ঠিক এই জায়গাটাকে যদি তুমি এখানে দেখো, ঠিক দেখো এখানে পরবর্তী ভিডিওতে দেওয়া আছে, দেখো এখানে সেই রাশিয়া, এশিয়ার এই রাশিয়ার এখানে এই জায়গাটা আর এখানে আমেরিকার এই আলাস্কা, এই এই দুই জায়গার মধ্যবর্তী অংশে তুমি এইদিকে দেখাও অথবা এইদিকে দেখাও, এই দুই জায়গার মধ্যবর্তী অংশে কিন্তু এই বেরিং প্রণালী অবস্থিত, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখি তাহলে বেরিং প্রণালী কী করছে, দেখো এখানে এশিয়া ও উত্তর আমেরিকা মহাদেশের দুটি মহাদেশ দুটিকে পৃথককারী জলাশয়। তাহলে এই এশিয়া এই এশিয়া আর এই উত্তর আমেরিকাকে পৃথককারী একটা জলাশয় কী হচ্ছে এখানে, সেই বেরিং প্রণালী। এবং তাহলে তুমি যদি এখানে দেখো এখানে এসে যে চুকচি সি বা চুকচি সাগর, সেটা চুকচি সাগর কোথায় অবস্থিত, উত্তর সাগরে অবস্থিত। এটা ওই উত্তর সাগরের চুকচির সঙ্গে যুক্ত করছে কাকে, কাকে যুক্ত করছে এখানে প্রশান্ত মহাসাগরের যে বেরিং সাগর আছে তাকে যুক্ত করছে এই বেরিং সাগর। দেখো এখানে বেরিং সি, তাহলে বেরিং সাগর আর চুকচি সাগরকে যুক্ত করছে কে, এই বেরিং প্রণালী। তাহলে তোমরা এখানে দেখতে পাবে পৃথক করছে রাশিয়া আমেরিকা, এশিয়া আর আমেরিকা মহাদেশের কথা বললে। আর যদি বলি সংযুক্ত করছে কাকে, তাহলে উত্তর সাগর এবং বেরিং সাগর। এখানে এদিকে উত্তর সাগর বা চুকচি সাগর আর বেরিং সাগরকে যুক্ত করছে এই বেরিং প্রণালী। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং পরবর্তী যে ভিডিও আছে এই জিব্রাল্টার প্রণালী নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। Thank you for watching.